বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং Ghost Fighter-এর সঙ্গে আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে যে জায়গাটা চলে আসছি, জায়গাটা এতটা ভয়ানক যে এখানে আসার সাহস আজ পর্যন্ত কেউ করতে পারেনি। কারণ এই জায়গাটাতে সন্ধ্যার পর থেকে টোটালি কোনো মানুষের প্রবেশ নিষেধ এক প্রকার, এবং কোনো মানুষ সাহস করে এখানে প্রবেশ করতে পারে না। কিন্তু আজকে আমরা আসছি একটা উদ্দেশ্য করে এবং একটা কারণে, সেটা হচ্ছে একটা মানুষ, একটা লোককে উদ্ধার করার জন্য। কারণ ওই লোকটাকে মাঝে মধ্যেই এখানে নিয়ে চলে আসে শয়তান।
জি
সম্ভবত মানুষ ধারণা করছে যে তার ঘরে জিন জিন আছে, এবং এই বদমাইশ জিনটা যেটা করে সেটা হচ্ছে রাত্রেবেলা, গভীর রাত্রে তাকে যখন একা পায় তখন তাকে নিয়ে চলে আসে বট গাছে। তো সেমটাই হয়েছে আজকে। আজকে আমাদের খবর দিচ্ছে যে তাকে আজকেও নাকি বাসা থেকে নিয়ে আসছে। তো এই বট গাছের আশেপাশে কোথাও তাকে পাওয়া যাবে। তো আমরা আজকে জানি না আমার সাথে কি হবে, এবং আমরা বেশি কথাও বলবো না, আমরা সরাসরি বট গাছের ওইখানে প্রবেশ করবো।
জি জি।
কারণ আমি
তো প্রিয় বন্ধুরা, আসলে এই জায়গাটাতে এতটা ভয়ঙ্কর, রায়ন ভাই যেটা আগেতে বললো, এখানে আসার সাহস আর কি আমরাও এর আগে করতে পারিনি, কারণ এই বটগাছটা এতটা ভয়ঙ্কর পরিবেশ।
না না না
এখানে আজকে এক প্রকার বাধ্য হয়ে খুবই দ্রুততার সঙ্গে এখানে আসতে হলো।
কিন্তু
একটা ছেলেকে নাকি এখান থেকে বাড়ি থেকে তুলে নিয়ে আসছে, আর এর আগে নাকি কয়েকবার নিয়ে আসছে, যার কারণে ধারণা করতেছে এখানেই পাওয়া যাবে।
জি
তো আমরাও এই যে ঠিক এই বটগাছটার এখানে একদম কাছ কাছটাতে চলে আসছি। এখন আমরা ভিতরে গিয়ে আসলে খুঁজে দেখবো ছেলেটাকে পাওয়া যায় কিনা। কিন্তু এখানে আসা মাত্রই কিন্তু রায়ন ভাই বটগাছের এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের সাউন্ড শুনতে পাইছি আমরা।
জি ভাই, আর একটা জিনিস আর যেটা ফলো করছে, আমি কথা বলছি কিন্তু আমি কাঁপতেছি এক প্রকার, কারণ হচ্ছে প্রচন্ড কিন্তু শরীরটা ভার হয়ে গেছে এবং কথা বলতে পারছি না ঠিক মতো।
জি জি জি। প্রিয় বন্ধুরা, এই জায়গাটা থেকে প্রবেশ করা মাত্রই আমাদের শরীরগুলো একদম ভার হয়ে গেছে, আর বট গাছটার দিকে তাকালে মনে হচ্ছে ওইখান থেকে শত শত জেনবুট ছোটা ছোটাছুটি করতেছে এরকম মনে হচ্ছে।
জি জি, কেমন যেন কাঁপতেছে এক প্রকার। জি ভাই,
ভাই আমি মনে হয় এখানে কিছু একটা দেখছি ভাই।
ওই গাছটার গোড়ায়
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা ঘুরে ভাই, এখানে এখানে।
স্যার
ওই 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 যে আল্লাহু আকবার।
জি জি, আল্লাহু আকবার ভাই।
ওই যে ওই দেখেন, ওই যে
ওই জি ভাই,
একটা আগুনের ঝলকানি দেখা গেল না?
জি ভাই, ওই যে
জি ভাই, ওই দেখেন আমারই।
গাছটা গাছটার ওই পার থেকে আসতেছে।
ভাই মনে হচ্ছে পুরো, ভাই মনে হচ্ছে পুরো গাছটা ভাই
জি ভাই,
রোহান ভাই, আমরা বেশি কথা না বলে ওই ছেলেটা কোনো ক্ষতি হওয়ার আগে ওকে সুষ্ঠুভাবে আমাদের উদ্ধার করতে হবে।
জি জি জি। প্রিয় বন্ধুরা, আমরা বেশি সময় নষ্ট করবো না, কারণ ওই ছেলেটাকে যত দ্রুত সম্ভব আমাদের উদ্ধার করতে হবে এখান থেকে।
জি ভাই,
আমরা সামনের দিকে আগাই।
এখন আস্তে আস্তে সামনের দিকে আগায় যান।
আগুনে সকালে মনে হয় পুরো গাছটা জুড়ে ভাই।
জি জি জি।
ওই দেখেন, ওই দেখেন
ওই দেখেন ভাই, এই কে আছে এখানে?
গাছের উপরে নাকি ভাই? হ্যাঁ ভাই, আগুনের ঝলকানিটা কিন্তু গাছের উপর থেকে দেখা যাচ্ছে, একদম এই মাঝে এই উপর থেকে, এখান থেকে টর্চটা মারেন ওখানে।
জি ভাই, এই জি ভাই, এই
হ্যাঁ ঠিক ওইখানটাতে।
ভাই
কি ভয়ানক ভাই।
এই কি আছে এখানে?
ভাই গাছটা দেখেন ভাই।
এই গাছের গর্তগুলো দেখছেন এখানে?
রোহান ভাই একটা জিনিস ফলো করতেছি ভাই, বিভিন্ন গর্তগুলো কিন্তু দেখা লাগবে, কারণ হচ্ছে এরা কিন্তু একটা গর্তের ভিতরে পাইছিল তাকে, বুঝছেন?
অবস্থা দেখেন, এরকম এরকম গাছের এই গর্তের ভিতরে।
হ্যাঁ, এখানে বড় একটা গর্ত আছে গাছের কোথায় জানো, ওই গর্তের ভিতরে নাকি এর আগে বসায় রাখছিল, ঢুকে নিয়ে গেছিল।
জি রায়হান ভাই, আসলে এরকম
এই এই কি হলো? এই আসতে ওইখানটায় ওইখানটায় ভাই, ওই যে ওই যে রান ভাই ওইখানে।
আল্লাহু আকবার ভাই, এই যে ভাই, ভাই এই যে
জি ভাই, ওই যে আল্লাহু আকবার, ভিতরে ঢুকছে।
এই ভাই, ওই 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 ভাই, ওই ওই ভাই ওইখানে ওইখানে আমি কিছুটা দেখছি ভাই।
জি ভাই, ওইখানটায় ভাই। কি বলেন? এ
আল্লাহু আকবার ভাই, আবার সে আগুনের ঝলকানি।
রায়হান ভাই, এই যে এখানে কিন্তু গর্তটা দেখা যাচ্ছে, যে একটা গর্ত।
জি জি জি, এরা এরকম কোন গর্তের ভিতরে নাকি পাইছিল তাকে।
রায়হান ভাই, এই যে এখানে কিন্তু আরো একটা গর্ত দেখা যাচ্ছে।
জি ভাই, জি ভাই, ধানও রোহান ভাই এরকম অসংখ্য গর্ত আছে এই গাছটাতে, অসংখ্য গর্ত আছে।
প্রিয় বন্ধুরা, নিচে একটা দেখলাম, আবার আবার এই উপরে আর একটা। জি জি
দ্রুত ওই সাইডটাতে যান।
প্রিয়, এই যে নিচে যেটা দেখলাম, এই যে এখানে একটা, এই সকল যে কোনো যে হিসাবে যে কোনো একটা গর্তের ভিতরে থাকতে পারে ভাই।
জি ভাই, জি ভাই, রোহান ভাই, রোহান ভাই, রোহান ভাই, অদ্ভুত সাউন্ড আসছে সেইটি। এদিকে আসুন তো।
জি ভাই।
ভাই রায়হান ভাই,
ওই যে, রান ভাই, এই ওই যে লোকটা
ওই যে ওই যে
ওই যে
ছেলেটা ভাই, এই যে এখানে নিয়ে চলে আসছে।
লোকটা রাত
এই রায়হান ভাই, নামান নামান,
ভাই দ্রুত আসেন সামনে। এই এই সকাল আকবার।
ভাই ভাই ভিতরে আসেন ভাই, ভিতরে আসেন ভাই, ভিতরে আসেন
ভাই ভাই ওইখানে ওখানে ভাই, ভাই গাছের উপরে ওকে উঠে রাখছে এবং শয়তানের পাশে দাঁড়ায় আছে।
ওখানেই তো আছে।
জি ভাই,
গাছটা নড়তেছিল কেন আবার? ওই যে
আল্লাহু আকবার। এই লোক দ্রুত আসেন সামনে আসেন।
ভাই, সাবধানে ভাই, সাবধানে ভাই, সাবধানে।
আস্তে আস্তে ভাই দেখেন, ওই শয়তানটা থাকতে পারে এখানে।
এই কে আছে এখানে? এই লোকটাকে তোকে কেন নিয়ে আসছিস?
এ ভাই কোথায় গেল?
ওকে,
নিয়ে চলে গেছে আবার।
আল্লাহু আকবার ভাই, এখানেই ছিল কিন্তু
ও মাই গড
গাছের উপরে উঠাই নিয়ে গেল না তো?
ভাই দেখেন তো
এই এর ভিতরে টর্চ মানে তো এই গর্তটার ভিতরে টর্চ
ভাই, মনে হচ্ছে জি ভাই,
সামান ভাই,
মানে
রোহান ভাই, রোহান ভাই এই সাইডে আসেন,
আচ্ছা ভাই, গাছের ভিতর ঢুকাই নিয়ে গেছে।
দেখা যায় কিছু?
গাছের এই সাইডটাতে আসেন, সাবধানে সাবধানে।
এখানেই তো ছিল,
জি ভাই, এই ভাই দেখেন এখানে বড় একটা গর্ত।
জি ভাই,
চোখের সামনে থেকে কোথায় গেল
দেখা যায় কিসের ভিতরে?
ভাই?
ভাই দেখেন তো ওই গর্তের ভিতর ঢুকাই নিয়ে গেল কিনা।
দেখেন তো গর্তের ভিতরে কিনা। ভাই দেখা যাচ্ছে না। এখানে এখানে
ভাই একটু উপরে উঠেন ভাই।
সাবধান,
দেখেন দেখেন ভিতরে দেখা যায় কিনা দেখেন।
কষ্ট দিন ভাই।
ভাই
ও মাই গড রোহান ভাই এখানে দেখেন।
রায়হান ভাই কি হলো ভাই?
ও ভাই, এই কি হলো?
রায়হান ভাই দ্রুত নিচে নামেন, দ্রুত নিচে নামেন। আরে সালমান ভাইকে মেরে ফেললো
এই এই ছেলেটা, ও মাই গড,
ভাই। ধরেন ধরেন দ্রুত
এই
ভাই, ভাই সামনে নিয়ে গেল।
রোহান ভাই,
শ্যাম ভাই,
ওই
শ্যাম ভাই, এই ওই ওই
ভাই শয়তান ওখানে দাঁড়াচ্ছে।
ভাই, ভাই আমি নিশ্চিত ভাই, ওই ওই শ্যামার উপর আসছে ভাই।
সিয়াম
জি জি জি
কোথায়?
ক্যামেরার উপরে মনে হচ্ছে ভয় করছে শয়তানটা।
ভাই আপনি ঠিক আছেন ভাই?
রায়হান ভাই, আপনি গর্তের ভিতরে কিছু দেখছিলেন ভাই?
ভাই গর্তের ভিতরে কালো কিছু একটা আছে বসে।
ভাই যখনই
চোখটা জ্বলতেছিল।
ওর ভিতরে বসে আছে
জি ভাই, এদিকে আসেন আপনি।
ভাই যখনই গর্তের ভিতর দেখতে গেছে ভাই, তখনই সিয়াম ভাইয়ের উপর আক্রমণ করতে ভাই।
সালমান ভাই? সালমান ভাই এদিকে আসেন। ওই ছেলেটাকে ভাই গর্তের ভিতরে এখানে রাখলো না তো আবার?
ভাই ওই ওইখানে ছেলেটা নাই, কিন্তু কালো কিছু একটা আছে ওর ভিতরে। গর্তটা আপনি যদি দেখেন তাহলে একদম এই পর্যন্ত গর্তটা, এই পর্যন্ত ওইখান থেকে।
ভাই ওইখান থেকে আবার একটা আগুনে ঝলকানি দেখা, ওই যে
আল্লাহ আকবার ভাই, ওই জায়গা ভাই
ও মাই গড, আমরা ওই সাইডে আছে।
ওইখানটায়।
এই কে আছে এখানে? মানে এর ভিতরে অনায়াসে ভাই দুইটা মানুষ ঢুকতে পারবে এই গর্তটার ভিতরে।
রায়হান ভাই আপনি আপনি একটু উপরে ওঠেন, দেখেন তো দেখানো যায় এখানে ভিতরে কি আছে।
প্রিয় বন্ধুকে দেখাতে গেলে ক্যামেরা এখানে উঠতে হবে, মনে হচ্ছে গাছের ভিতর থাকতে পারে ভাই, সাবধান ভাই।
প্রিয় বন্ধুরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো এর ভিতরে আসলে কি আছে। রায়হান ভাই আমরা যে যেই কটা কথা দেখলাম তার তার মধ্যে তো এইটাই মনে হচ্ছে যে এর আগের বার হয়তো বা এটার ভিতরে পাইছিল ছেলেটাকে।
এটাই সবচেয়ে বড়। জি ভাই, জি ভাই, ওটা ধারণা করা যাচ্ছে। এবার সে কালো ছায়াটা কিন্তু ভিতরে নাই, কালো যেটা দেখছিলাম। এই দেখেন গর্তের একটু লাস্ট পর্যন্ত ভাই দেখা যাচ্ছে না, বুঝছেন,
এখান থেকে বেরিয়ে গেছে ভাই আবার সম্ভব। জি জি জি
এতটা ভয়ানক।
নেমে আসেন, নেমে আসেন।
সালমান ভাই,
ওই যে লাঠি। সালমান ভাই কোথায় গেল?
সালমান ভাই, সালমান ভাই, সালমান ভাই কোথায় গেল?
সালমান ভাই কোথায় গেল?
এই যে এই সাইডে ভাই, এই সাইডে কথা বলছে।
এই আল্লাহু আকবার, ওই যে
এই কি বলে,
সালমান ভাইকে দেখা গেছে?
এই যে এই যে ভাই বলছে চলে যা এখান থেকে, চলে যা, তাই বলতেছে।
এই যে ভাই,
এখানে বলতেছিল, কোথায় গেল সালমান ভাই?
ভাই সালমান ভাই কেউ কি গর্তের ভিতর ঢুকে নিয়ে চলে গেল নাকি?
এই যে গাছের,
এই ভাই, এই সালমান ভাই,
রোহন ভাই, রোহন ভাই,
ওই ওর ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
এই এই
আমি যাবো, আমি যাবো, আমি যাবো ভাই, কিছু একটা করেন ভাই।
রায়হান ভাই কিন্তু একদম এই যে এর ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
এই কথা ছাড়।
আল্লাহু আকবার, যাব ভাই, যাব আমি যাবো,
এই ও মাই গড, তাও অদ্ভুত সাউন্ড হচ্ছে ওই সাইডে।
আমি যাবো, আমি যাবো, ভাই, আমি যাবো।
এই এই আমার কথা শোনো, কোথায়
ভাই গাছে উঠে গেল।
ভাই ঠেকান ঠেকান, ওর ভিতরে নিয়ে যাবে কিন্তু।
যাচ্ছিস?
এই
এই ভাই, ওই দিয়ে দৌড় মারছে ভাই।
এই ওকে গাছের উপরে কোথায় নিচে লাগাও, নিচে লাগাও, আমার কথা শোন।
এই ভাই এখানে উঠতে দিন না, রায়হান ভাই এখানে উঠতে দিন না।
এই ধরে নিচে নিচে।
আমি যাবো।
এই
শ্যাম ভাই ধরেন ধরেন,
লাগবেন।
এই তোরা এখানে, তোরা এখান থেকে চলে যা।
এই ছাড়, ওই ওই ছেলেটাকে ফিরে দে, আমরা ওখানে চলে যাবে এখান থেকে। আমরা এখানে থাকতে আসিনি।
ভাই ভাই ভাই, ওরে ওই গাছের পরে ওই নামবে না, ওই নামবে না, ওরে পাবিনি।
ওকে কেন নিয়ে আসি বারবার? কোথায়?
গাছের উপরে ভাই, গাছের উপরে নাকি ভাই?
গাছের উপরে নিয়ে গেছে।
শোনেন তো কোথায় নিয়ে রাখছে ওকে?
এই ওকে কোথায় নিয়ে রাখছিস?
না বলবো না, বলবো না, ওরে আমার লাগবে, ওরে আমার চাই।
হ্যাঁ এই আমার কথা শোন, ওকে না দিলে আমরা এখান থেকে যাবো না, কোনোভাবে।
তোরা এখান থেকে চলে যা, ওরে কিন্তু ওইখান থেকে ধরে মেরে ফেলে দেবো।
ভাই গাছের উপরে নাকি বলতেছে।
কি বলছিস শুনছেন?
গাছের উপরে কথা বলতেছি।
সম্ভবত এই এই গর্তটার ভিতরে কথা বলছি।
জি ভাই
এই এখানে একটা একটা ইয়ে আছে।
ওই যে উপরে উপরে
হ্যাঁ উপরে
তো বন্ধু, এই যে ডালটার উপরে।
ওই গর্তের ভিতরে যখন চোখ দিছিস আমি তখনই তোদেরকে সতর্ক করছি, তোর এখান থেকে চলে যা।
ভাই কি বলছিস শুনতেন? যখনই আমরা নাকি ওই গর্তের চোখ দিচ্ছি তখনই নাকি সতর্ক করছে আমাদের। এই আমার কথা শোন, ওকে ছেড়ে দে।
না আমি যাবো না, যাবো না, আমি ওরে লাগবে। ও আমি আমি ওরেই বলি, আমি এই দুনিয়ায় সারা জীবন থেকে যেতে পারবো, ওরে আমার লাগবে,
এই
ভাই কি করবে ভাই ওকে দিয়ে?
বুঝতে পারছেন না তো ভাই? এই কি করবে ওকে তুই? এই কি করবো ওকে তুই?
ওরে আমার লাগবে।
শ্যাম ভাই আপনি পেছনে থাকেন, ওখানে নিয়ে যেতে পারে কিন্তু।
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো। হুম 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 কই কই?
কি খুঁজতেছে ভাই এখানে?
ভাই দেখেন তো,
হ্যাঁ
ভাই মনে হচ্ছে ওই গর্তের দিকে তাকিয়ে আছে।
ভাই কার সাথে কথা বলছে রোহন ভাই?
কার সাথে কথা বলছে? কার সাথে কথা বলতেছে
সাথে কথা বলছে। এই এখানে কয়জন আসছিস তোরা?
হ্যাঁ
কি বলছিস? এই
একে দিয়ে যা, একে দিয়ে যা, একে নেবো, একে নেবো, একে নেবো।
কি বলতেছে ভাই?
ভাই? ওখানে কার সাথে কথা বললো? আবার মনে হচ্ছে শ্যাম ভাইকে নিয়ে যেতে বললো এরকম কিছু একটা।
জি ভাই বলছে একে নিব।
আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, আমার মেয়ের খুব পছন্দ হয়েছে।
কি বলে ভাই?
এই আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে।
এই দাঁড়া
বাবা,
এই
রায়হান ভাই, রায়হান ভাই আপনি ওকে আপনি ওকে বাঁধেন ভাই, ওকে বেঁধে ভাই ছেলেটাকে বের করতে হবে।
তোর সাথে আমার শক্তি কোনো কাজ করতেছে না কেন? মেরে নেবো আমি এখান থেকে চলে যাবো।
শ্যাম ভাই আপনি বেঁধে ফেলেন, এই কাপড়টা দিয়ে বেঁধে ফেলেন,
এটা দিয়ে দে,
ও ভাই ওই সাইডে ধরেন। আরে কাপড়ের এই এক সাইড ধরেন। জি ভাই।
ধরে রাখেন ধরে রাখেন।
এই এই ছেলেটাকে দিবি বল? শোন,
এখান চলে যা, এই মেরে মেরে ফেলবো।
বিষয়টা করুন ভাই।
তুই বাঁচবি কিনা তুই সেটা ভাব, এখনো সময় আছে।
এই এই
এই ওর কোনো ক্ষতি করবে না, ছাড়।
আল্লাহু আকবার,
এই
রায়হান ভাই থামান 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 ভাই, কি ভয়ঙ্কর অবস্থা প্রিয় বন্ধুরা। এই কারণে শুধুমাত্র আমরা এর আগে এখানে আসতে চাইনি, কিন্তু আজকেরা জি জি জি
ভাই এইসব জন্য কিন্তু আসতে চাইনি ভাই, দেখছেন এখন বলছে একে মেরে ফেলবে নাকি।
তোর এখান থেকে চলে যা।
শোন, আমরা যেহেতু এখানে আসছি, তুই যত চেষ্টা করিস না কেন কোনোভাবে আমরা এখান থেকে যাবো না। ওই এখনো সময় আছে, ছেলেটাকে ভালো ভালো দিয়ে দে, আমরা ওকে নিয়ে এখানে চলে যাবো, এক মুহূর্তে এখানে দাঁড়াবো না।
আমি ওই ছেলেটা দিতে পারি, এটা দিয়ে যা, এটা দিয়ে যা, এটা দিয়ে যা।
আল্লাহু আকবার। রায়হান ভাই, রায়হান ভাই,
এই
ভাই শ্যাম ভাইকে দিয়ে যেতে বলতেছে।
ভাই ভালো ভালো দেবে না ভাই, কিছু একটা করেন আপনি ভাই।
তুই আবার কিছুই করতে পারবি না।
রায়হান ভাই,
আপনি ধরে রাখেন, ধরে রাখেন।
জি ভাই।
দেবো, আমি ছেলেটা দিয়ে দেবো, আর মারিস নে।
দিবি ছেলেটাকে বল।
দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো। লাঠি ধরা, লাঠি ধর।
কি কোথায় আছে ছেলে?
আমি দিয়ে দেবো। ওই পাশে, ওই পাশে তুই যে গর্ত গেছিলি, ওই গর্ত নিচে, ওই গর্ত নিচে আছে,
কোথায়? হ্যাঁ
এখানে আছে।
তুই তো বললি গাছের উপরে।
ওই গর্ত নিচে আছে, ওই গর্ত নিচে।
ওই গর্তের নিচে আছে নাকি?
জি ভাই সেটাই তো বললো। এই এই ভাই কোথায়?
সালমা সালমা জ্ঞানটা ফিরোন আগে,
আপনি দেখেন তো ওখানে আছে কিনা।
দেখে শুনতে এখানে আছে কিনা। তার দ্রুত যান, দ্রুত যান।
সালমান ভাই, সালমান ভাই, সালমান ভাই,
পয়সা উঠান উঠান উঠান।
সালমান ভাই, ভাই ঠিক আছেন আপনি? ভাই আপনি দেখেন ওদিকে। সালমান ভাই জ্ঞান
আছে এখানে আছে
জি ভাই, ওখানে আছে।
ভাই, দ্রুত আসেন
দ্রুত দ্রুত ওইখানে যান, ওনাকে যান, ওনাকে যান।
শোন ভাই, এদিকে আসেন।
সালমান ভাই, ভাই ভাই ওই লোকটা পাইতে ভাই।
কি হলো ভাই? আমার সমস্ত গায়ে ব্যথা করতেছে ভাই।
ভাই, আস্তে আস্তে। ওই লোকটাকে পাওয়া গেছে ভাই।
লোকটা এদিকে আছে ভাই।
হে অজ্ঞান অজ্ঞান হয়ে পড়ে আছে সম্ভবত।
দেখছেন ভাই কি ফেলে রাখছে এখানে? জি ভাই গেলাম ভাই।
আস্তে আস্তে ভাই, ভাই ধরে রাখেন, জ্ঞানটা ফিরলে কিন্তু পড়ে যেতে পারে।
সালমান ভাই, সালমান ভাই কি হবে?
জি ভাই,
আস্তে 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 জ্ঞানটা ফিরানোর চেষ্টা করেন।
সাবধান ভাই, ওইদিকে ঢোক।
অবস্থা দেখেন।
ভাই পাতা নামাই নিচে। ভাই ভাই বসে বসে দাঁড়ান দাঁড়ান।
রায়হান ভাই, আপনি বলতেছিলেন না যে এর ভিতর পর্যন্ত দেখা যাচ্ছে না, আমার মনে হয় ও এর ভিতরেই ছিল।
জি ভাই, জি ভাই,
আপনি যখন ওকে দিয়ে যেতে বললেন না, এর ভিতর থেকে বের করে সম্ভবত এখানে রেখে দিয়ে চলে গেছে।
ওইখান থেকে বের কর। জি ভাই সালমান ভাই দেখেন তো ভাই, ভাই ঠিক আছেন আপনি? হ্যালো ভাই ঠিক আছেন আপনি?
ভাই
ওইদিকে ইশারা দিয়ে কিছু একটা দেখাচ্ছে।
ইশারা দেখছেন যেখানে কিছু একটা আছে সেটা বোঝাচ্ছে আমাদের।
জি জি জি
ভাই যতদূর সম্ভব ভাই এখান থেকে নিয়ে এখান নিয়ে চলেন ভাই।
ভাই ঠিক আছেন আপনি?
জি ভাই,
এইখানে বেশিক্ষণ থাকা যাবে না, শয়তানটা যদি দেখা হলে আবারও নিয়ে যেতে পারে এখানে।
জি ভাই।
জি জি জি
দ্রুত এখান থেকে উঠতে হবে এবং এখান থেকে বের হতে হবে।
রায়হান ভাই আপনি আস্তে আস্তে উঠান, আস্তে আস্তে উঠান ওনাকে।
ভাই ধরেন তো, উঠান তো।
ভাই, ভাই তো পিছনে ভাই,
ঠিক আছে
ওই ওই আসতেছে, পিছন থেকে আসতেছে। অবস্থা দেখেন, গাছে গুড়ায় আছে।
জি ভাই।
রায়হান ভাই আপনি ওনাকে ধরেন।